ভাই দোস্ত আহবাবেরা, তাহলে যে কথা বলতেছিলাম, যারা আল্লাহওয়ালাদের সঙ্গে চলাফেরা করে, যারা আল্লাহওয়ালাদের সঙ্গে সম্পর্ক রাখে, তারা জান্নাতের রাস্তা দেখায়, জাহান্নামের পথ থেকে তাদেরকে বাঁচায়। কোন কাজটা করলে আপনি জান্নাতে যাইতে পারবেন, কোন কাজ করলে আপনি জাহান্নামে চলে যাইবেন, আল্লাহওয়ালাদের সঙ্গে চললে, চলাফেরা করলে আপনি বুঝতে পারবেন আল্লাহওয়ালারা কেমন। এমনও আল্লাহর বান্দা আছে যারা গভীর রাতে কোনোদিন ঘুমায় না, তাহাজ্জুদের নামাজে কাটাইয়া দেয়। এমনও আল্লাহর বান্দা আছে যারা প্রত্যেক দিন কোরআন কারীমকে খতম করে। যারা এমনও আল্লাহর বান্দা আছে যে আল্লাহর বান্দারা তাহাজ্জুদের নামাজ না পড়লে ঘুম আসে না। এমনও আল্লাহর বান্দারা আছে যারা সারা রাত বসে আল্লাহ তাআলার জিকির করতে থাকে, আল্লাহ তাআলার গুণগান করতে থাকে। তো তাদের সঙ্গে যদি আপনি সম্পর্ক রাখেন, আল্লাহ তাআলা আপনাকে সম্মান বাড়াইয়া দেবে। এই জন্য কবি ডাক দিয়া বলে, এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তোমাকে আমাকে গঠন করতে হবে, মরণে হাসিবে তুমি আর কাঁদিবে ভুবন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিন্তু দেখায় দিয়েছেন, কোরআনের সাথে যারা সম্পর্ক রাখছেন, কোরআনের সাথে যারা মহাব্বত রাখছেন, কোরআনের সাথে যাদের ভালোবাসা সৃষ্টি হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে সম্মান দান করছেন। আজকে ওলামা একরামের কত দাম, আজকে কোরআন কারীমের হাফেজদের কত দাম। ভাই দোস্ত হুজুর গো, এই কোরআনের সাথে যে সম্পর্ক আছে, আল্লাহ তাআলা তাকে দামি বানায় দিয়েছেন। কেমন দামি বানায় দিয়েছেন? আপনি যদি লম্বা জামা রাখেন গায়ে, আপনার সম্মান কমে না। আপনি যখন মুখে দাড়ি রাখবেন, আপনার সম্মান কমে না। আপনি যখন মাথায় টুপি লাগাবেন, আপনার সম্মান কমে না। আল্লাহ তাআলা আপনার সম্মানকে বাড়াইয়া দেয়। এই জন্য আমি আমার যুবক ভাইদেরকে বলি, ও আমার যুবক ভাইয়েরা, যতটুকু সময় পারো আল্লাহর জন্য দেওয়ার চেষ্টা করো, আল্লাহ তাআলার গোলামি করো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী জীবন যাপন করো। একটু চিন্তা করো, একদিন তোমাকে আমাকে এই দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে, তখন আমার তোমার কি অবস্থা হবে? অন্ধকার কবর, কেউ নেই, সঙ্গের সাথে কেউ হবে না। এই জন্য আমি তোমাদেরকে বলি, তোমরা নামাজওয়ালা হয়ে যাও, কোরআনওয়ালা হয়ে যাও, আল্লাহওয়ালাদের সঙ্গে চলো। তো ভাই দোস্ত হুজুর, যে কথা বলতেছিলাম যে আল্লাহ পাকের একজন ওলি কেমন ছিলেন, যিনি তাহাজ্জুদের নামাজ না পড়লে তার ভালো লাগতো না। কেমন আল্লাহ তাআলার পাগল।